তুমি কি কখনো অনুভব করেছ যে পৃথিবী দ্রুত পরিবর্তিত হচ্ছে এবং তাও খারাপের দিকে? মিথ্যা সত্যের চেয়ে দ্রুত গতিতে ছুটে চলেছে, প্রতারণা সততাকে চূর্ণ বিচূর্ণ করছে এবং ধর্ম বইয়ের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছে। যদি তুমি এইসব অনুভব করছো, তাহলে বিশ্বাস করো, তুমি কলিযুগের মাঝখানে দাঁড়িয়ে আছো। হিন্দু ধর্ম অনুসারে কলিযুগ হল চারটি যুগের শেষ যুগ, এমন একটি যুগ যা পাপ, লোভ, অধর্ম এবং মোহের শক্তির দ্বারা পরিচালিত হয়। কিন্তু প্রশ্ন হল, কলিযুগের লক্ষণগুলি কি এবং এটি কিভাবে চলে? এটি কি এমন কিছু শক্তি যা ধীরে ধীরে আমাদের গ্রাস করছে, নাকি এটি আমাদের নিজস্ব কর্মের ফলাফল যা এটিকে আরও শক্তিশালী করে তুলছে? শাস্ত্রে বলা হয়েছে যে কলিযুগ তার লক্ষণ দ্বারা চিহ্নিত করা হয়, যেখানে সম্পর্ক কেবল স্বার্থপরতার উপর ভিত্তি করে, যেখানে ধর্ম একটি ব্যবসা এবং যেখানে মানুষ নিজেকে ঈশ্বরের চেয়ে বড় ভাবতে শুরু করে। কিন্তু তুমি কি জানো যে কলিযুগ কেবল আমাদের বাইরে থাকে না, এটি আমাদের ভিতরেও থাকে, আমাদের চিন্তা ভাবনায়, আমাদের আকাঙ্ক্ষায় এবং আমাদের সিদ্ধান্তে। এই ভিডিওতে আমরা গভীরভাবে বুঝতে পারব কিভাবে কলিযুগ কাজ করে, এটি প্রতিদিন আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে এবং এর লক্ষণগুলি আমাদের কি সতর্ক করে। তাই আসুন জেনে নিই, এটি কেবল একটি যুগের কাহিনী নয়, বরং আপনার ভবিষ্যতের সত্য। বন্ধুরা, মানুষ অতি কলিযুগের লক্ষণগুলি দেখে এবং শুনে বিশ্বাস করে যে বিষ্ণুজি kalki avatar রূপে আসবেন। এই সময় প্রলয়ের মতো পরিস্থিতি ঘটছে, তাই তার অবতারের সময় এসে গেছে। তাহলে কি কলিযুগের অবসান হবে? কিন্তু যখন একজন ব্যক্তি সমস্ত পুরাণ পড়ে, চিন্তা করে এবং আজকের সময় দেখে, তখন এখানকার তথ্যগুলি ভিন্ন হয়। আসুন দেখি কলিযুগ কিভাবে কাজ করে। আমরা এই মন্বন্তরের আঠাশতম কলিযুগে আছি এবং প্রতিটি কলিযুগের কথা একই, কেবল গতি এক তৃতীয়াংশ বৃদ্ধি পায়। তাই এই কলিযুগে ভিন্ন কিছু ঘটছে না, শুধু কৃষ্ণ ভক্তি যুগ এবং কৃষ্ণের কারণে কলিযুগে দেবদেবীরা মন্দিরে বাস করছেন। এই পরিস্থিতি কেবল একবারই ঘটে মন্বন্তরে, এবং তাও মাঝামাঝি সময়, অর্থাৎ আঠাশতম কলিযুগে। বাকি যুগে ভারতে কেবল বৌদ্ধ, জৈন ইত্যাদি ধর্মাবলম্বীরা বাস করেন। প্রতিটি কলিযুগের চারটি পর্যায় রয়েছে। প্রথম পর্যায়, দেবতারা কোনো না কোনোভাবে তাদের প্রাধান্য বজায় রাখেন। এই পর্যায়ে গড় মানব সভ্যতা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো বছর স্থায়ী হয়। এই পর্যায়ে সমাজে বিবাহের কাজগুলি প্রধান। প্রথম পর্যায়ে সম্পন্ন হলে পৃথিবী সূর্যের কাছাকাছি চলে যায়, যেখানে এটি প্রায় দেড় থেকে দুই লাখ বছর স্থায়ী হয়। এর ফলে পৃথিবীতে বড় পরিবর্তন আসে, পৃথিবীর গতি একটু দ্রুত হয় এবং দিন ও রাতের মিনিটও কয়েক মিনিট কমে যায়, যার ফলে ভূমি ছোট হয়ে যায় এবং প্রকৃতি ও মানবজাতির উচ্চতা এবং গড় আয়ু কমে যায়।
সূর্যের কাছাকাছি আসার ফলে জীবনী শক্তি হারিয়ে যায়। মর্ত জগতে মানুষের জীবনী শক্তি হারিয়ে যায় এবং নপুংসক, সমকামী, নারী ইত্যাদি সমাজে প্রধান হয়ে ওঠে। তারপর কলিযুগের দ্বিতীয় পর্যায়ে মানব সভ্যতা এগুলিকে ঘিরে আবর্তিত হয়। নপুংসক এবং সমকামীরা সমাজে আধিপত্য বিস্তার করে। এই যুগে গড় মানব সভ্যতা সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার বছর বয়সী। এই যুগে বিবাহ একটি জীবন্ত সম্পর্ক এবং পরিবার কেবল কিছু জায়গায় বিদ্যমান। এই যুগে সমাজ এমনভাবে সাজানো যে কেউ জানে না তার মা, বাবা, ভাই বা বোনকে। পুরাণে এই সময় একটি কাহিনী আছে যে একজন পুরুষ একজন মহিলার সাথে বসবাস করছিলেন। বহু বছর পর জানা যায় যে মহিলাটি তার মা। এই দ্বিতীয় পর্যায়ে পুরুষটি সবচেয়ে বেশি কষ্ট পায়। আজকে নারী এবং নপুংসকদের অবস্থাও একই। এই দ্বিতীয় পর্যায়ে পুরুষটি সবচেয়ে বেশি কষ্ট পায়। পুরাণে আর একটি বর্ণনা পাওয়া যায়, এই পর্যায়ে সভ্যতার শেষে একজন নপুংসক বা নতুন প্রজাতির কেউ আসবেন, যিনি কালকির মতো হবেন এবং মর্ত জগতে ধর্ম প্রতিষ্ঠা করবেন এবং সেই সভ্যতার অবশিষ্ট মানুষকে নতুন সভ্যতার চক্রে নিয়ে যাবেন। আবার এর কারণে পৃথিবীতে বড় পরিবর্তন আসে। পৃথিবীর গতি একটু দ্রুত হয় এবং দিন ও রাত আরও কয়েক মিনিট কমে যায়। সূর্যের কাছাকাছি আসার কারণে জীবনী শক্তি হ্রাস পায়, যার কারণে মর্ত জগৎ এবং প্রকৃতিতে ভূমি খুব ছোট হয়ে যায় এবং আমরা মানবজাতি খুব ছোট হয়ে যাই এবং গড় আয়ু সমগ্র মন্বন্তরের মধ্যে সবচেয়ে কম। তারপর মানুষের দেহ আবার পরিবর্তিত হয় এবং তারা বামন হয়ে যায় এবং তাদের প্রকৃতি অত্যন্ত নিষ্ঠুর হয়, যা শীঘ্রই মর্ত জগতে প্রাধান্য লাভ করে। তাহলে কলিযুগের চতুর্থ পর্যায়ে মানব সভ্যতা সবকিছু তাদের চারপাশে ঘুরে, একে সন্ধিকালও বলা হয়। এই পর্যায়ে মানব সভ্যতা সাড়ে তিন হাজার থেকে চার হাজার বছর স্থায়ী হয়। আপনি নিশ্চয়ই চতুর্থ পর্যায়ের কথা শুনেছেন বা পড়েছেন যে একজন মানুষের গড় আয়ু কুড়ি বছর হয়ে যায় এবং মানুষ আট থেকে দশ বছরের মধ্যে বামন হয়ে যায় এবং বাবা মা হয়। তারপর শেষ পর্যন্ত কল্কিদেব অবতার গ্রহণ করবেন এবং দুষ্টকে ধ্বংস করবেন এবং আমাদের সত্যযুগে নিয়ে যাবেন। এই মর্ত জগতে যখন কলিযুগের শেষ আসে, তখন ধর্মরাজ বিষ্ণুর কাছে প্রার্থনা করেন, এখন ধর্ম ব্রহ্মাণ্ড থেকে সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেছে এবং জীবের ধর্ম পালন করার ক্ষমতাও শেষ হয়ে গেছে। তখন ভগবান বিষ্ণু তার যোগমায়া দিয়ে মর্ত জগৎকে কলিযুগ থেকে সত্যযুগে নিয়ে যান। তারপর প্রলয় হয় এবং সমগ্র পৃথিবী জলে ডুবে যায়। তারপর মন্বন্তর অনুসারে বরাহ বা কচ্ছপ আবার পৃথিবীকে ধলে উপরে তোলেন এবং তারপর নতুন সৃষ্টি শুরু হয়। তারপর মর্তজগতে কলিযুগের পরে সত্যযুগ আসে। প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে কলিযুগ মানব সভ্যতা বৃদ্ধির জন্য বামনজির সাহায্য নেয় এবং তৃতীয় পর্যায়ে শঙ্করজির আজকের মানব সভ্যতার সাহায্য নেন।
কলিযুগের দ্বিতীয় পর্যায়ে বাননের ডিএনএ পাখির কাছাকাছি। তৃতীয় পর্যায়ে এটি কোনো প্রাণীর হবে। চতুর্থ পর্যায়ে এটি একটি চিটি বা ইনসেক্টের হবে। প্রতিটি কলিযুগে এই কাহিনী একই, কেবল গতি এক তৃতীয়াংশ বৃদ্ধি পায়। সমস্ত মানব সভ্যতার শেষে কল্কির মতো কেউ এসে অধর্ম ধ্বংস করে ধর্ম প্রতিষ্ঠা করেন। তিনি মানুষকে একটি নতুন সভ্যতার শুরুতে নিয়ে যান, যা কালী রাক্ষসের কাছ থেকে কালকি যুদ্ধের কথা পুনরুদ্ধার করতে ব্যবহার করা হয়। কলিযুগের মানব সভ্যতার শেষে প্রতিবারই এই ধরনের অধর্মের যুদ্ধ হয়, কিন্তু এই যুদ্ধে কল্কি সম্পূর্ণ অবতারে চিরঞ্জীবীর সাথে যে যুদ্ধ করবেন তিনি এই কলিযুগে নেই। পঁয়ত্রিশতম কলিযুগে এটি ঘটবে, কারণ বিষ্ণুর সমস্ত সম্পূর্ণ অবতারের মধ্যে চারটি চতুর্যুগের পরে তিনটে থেকে চারটি ঘটে। আঠাশতম চতুর্যুগে তিনি কৃষ্ণের রূপে পূর্ণ অবতার গ্রহণ করেছেন এবং কলিযুগের প্রথম দশ হাজার বছর ধরে তিনি নিরাকার ভক্তের রূপে মর্ত জগতে থাকবেন, যাকে আমরা ভক্তিযুগ নামে জানি, যার মাঝামাঝি সময় আমরা এখন পৌঁছে গেছি। একই সময় দুটি অবতার ঘটে না, তাই বুদ্ধের পূর্ণ অবতার এখনও আসেনি। এরপর কল্কির পূর্ণ অবতার আসবে। পূর্ণ অবতার আসে যখন ভক্ত কোনো অভিশাপের কারণে রাক্ষস বা দানবের জন্মগ্রহণ করেন বা এই কলিযুগে পৃথিবীতে কোনো মহাবিপদের সম্মুখীন হন। বর্তমান সময়কাল এই যুগের সবচেয়ে কঠিন সময়, কারণ এই সময়কাল এই মন্বন্তরের মাঝামাঝি। দিব্যচক্রের মধ্যে আমরা দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে যাচ্ছি। বারো হাজার বছরের দিব্যকাল রয়েছে। কলিযুগের প্রথম মানব সভ্যতা শেষ হচ্ছে এবং এটি মা গঙ্গার মর্ত জগৎ ত্যাগ করার সময়। এখন যখন প্রলয় আসবে, তারপরে মা গঙ্গা মর্ত জগৎ ত্যাগ করবেন এবং আপনি যে ভূমি দেখছেন তা পরিবর্তিত হবে এবং কলিযুগের দ্বিতীয় মানব সভ্যতা শুরু হবে। এই প্রলয়ের তীব্রতা এত বেশি হবে যে কৃষ্ণের ভক্তি এবং অন্যদের অবতার ছাড়া মানুষের পক্ষে এটি অনুভব করা সম্ভব হবে না। আমরা মন্বন্তরের মাঝামাঝি পৌঁছে গেছি। আকাশ গঙ্গায় মেরু উল্টে যাচ্ছে। জীবনে প্রথম সত্যযুগ, শেষ সত্যযুগ এবং মন্বন্তরের আঠাশতম কলিযুগ একই, অর্থাৎ মন্বন্তরের মাঝামাঝি আসে যখন আঠাশতম কলিযুগ পাঁচ হাজার বছর হবে। একটা মন্বন্তর হল সূর্যের সময়, একটা মন্বন্তর হল সূর্যের যুগ। এবং কিছুদিন আগেই বৈজ্ঞানিকেরাও ঘোষণা করেছেন যে সূর্য তার অর্ধেক পূর্ণ হয়েছে। এটি আমাদের পুরাণ গ্রন্থের সঠিকতা, যা পশ্চিমা বৈজ্ঞানিকেরা আজ জানতে পেরেছেন। তাই এই প্রলয়কাল তার চরমে থাকবে। সমগ্র পৃথিবী, পর্বত ইত্যাদি ভেঙে সমুদ্রে ডুবে যাবে এবং সমুদ্র সম্পূর্ণ অ্যাসিডিক হয়ে যাবে, যার কারণে সবকিছু ধ্বংস হয়ে যাবে। এবং যখন জলপ্লাবন কমে যাবে তখন নতুন সৃষ্টি শুরু হবে। সেই সময় আবার পঞ্চতত্ত্ব সভ্যতার প্রথম অংশ বা সত্যযুগ দর্শন পাঁচশো থেকে এক হাজার বছর হবে। এখন আপনি জানলেন যে কলিযুগ কি, এর লক্ষণগুলি কি এবং এটি আমাদের জীবনে কি প্রভাব ফেলে। তাহলে এখন প্রশ্ন, শুধু বোঝার নয়, সচেতন হওয়ার। কলিযুগের সবচেয়ে বিপজ্জনক শক্তি হল এটি ধীরে ধীরে একজন মানুষকে সত্য থেকে দূরে নিয়ে যায় এবং তাকে মায়ায় আটকে দেয়, তাকে বুঝতে না দিয়ে যে সে অন্ধকারের দিকে এগিয়ে চলেছে। কিন্তু মনে রাখবেন, প্রতিটি যুগেরই একটি শেষ আছে এবং প্রতিটি আত্মার একটি বিকল্প আছে, ধর্মের পথ বেছে নিতে, সত্য গ্রহণ করতে এবং ভিতরের কলিযুগকে পরাজিত করতে। যদি আপনি আপনার ভিতরের কলিযুগকে পরাজিত করেন, তাহলে বাইরের জগৎ কখনো আপনাকে পরাজিত করতে পারবে না। তাই ভাবুন, আপনি কি কলিযুগের অংশ হবেন না এর বিরুদ্ধে সচেতন আত্মা হবেন? যদি এই ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে শেয়ার করুন, কারণ এটা সম্ভব যে অন্য কারোর আত্মাও একই অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে। ধন্যবাদ এবং পরের ভিডিওতে আরেকটি অসাধারণ সত্য নিয়ে দেখা হবে।